দোস্ত দেখ, সাথে দেখ।
বাহ, আমার প্রাণের প্রিয়াটা ছাদে বসে আছে।
হাই।
দোস্ত, এটা আমার।
হপ, এটা আমার।
এই, এটা আমার।
এই তুই কে রে?
ওই মাইয়ার হবু বয়ফ্রেন্ড।
এই তুই আয়না জীবনে নিজের চেহারা দেখছিস?
তুই দেখছিস? তোর চেহারা দেখ, পুরো পাতিলের কালি।
হাসতেছিস? দাঁড়া দেখি তোরটা। আর তুই তো ময়দা সুন্দরী, ময়দা সুন্দরী, ময়দা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, ময়দা সুন্দরী, ময়দা সুন্দরী।
এই হাসাহাসি বাদ দে, ওই দেখ, এই ছেলে দুটা এই বিল্ডিং এ থাকে। এই ছেলে, এদিকে শোনো।
জি ভাইয়া।
তোমাদের বাসায় যে ওই মেয়েটা ভাড়া থাকে ওর নাম্বার দিবা?
কি আমাদের দিয়ে বাজে কাজ করাবে?
আমরা বাজে কাজ করব না।
এই নিন কার্ড।
আরে তুমি এই কার্ড কোথায় পাইলা?
এই কার্ডের ভিতরে মেয়ের ফেসবুক, ইনস্টাগ্রাম, ফোন নাম্বার সব আছে। এই কার্ডটা আমি আরো 10-15 জন ছেলেকে দিয়েছি, এর বিনিময়ে আপনাদের মতো আমাকে টাকা দিয়েছে।
মানে?
আর এই টাকার ভাগ মেয়েকেও অর্ধেক দেয়।
আরে কি শুনলাম এটা? দেখ কি জোস।
ভাইয়া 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 দেখো এটা কি। ভাইয়া মারলে কেন?
সামান্য কলমকে চিনিস না? তোকে কি এমনি এমনি স্কুলে পাঠাই?
আমি জানি তো কলম এটা, তুমি আমার মারলে কেন?
তুই যেহেতু জানিস এটা কলম, তাহলে আমাদের আবার জিজ্ঞাসা করলি কেন?
আরে ভাইয়া এটা জাদুর কলম, এটাতে তুমি যা লিখবে তাই সত্য হয়ে যাবে।
দূর, এটা আবার হয় নাকি? এটা আমি মানি না।
হ্যাঁ আমিও মানি না।
আমিও মানি না।
আরে ভাইয়া ট্রাই করেই দেখো।
আচ্ছা চল দেখি এই জাদুর কলম কাজ করে কিনা। জেদনি ল্যাংটা হয়ে যাবে।
কই, আমি তো ল্যাংটা হলাম না।
হলো না তো।
কই কিছুই তো হলো না। ভাইয়া আমাকে নিয়ে লেখো, আমাকে নিয়ে লেখো।
জয় মেয়ে হয়ে যাবে।
দেখ মেয়ে হলাম না।
এটাই তোর জাদুর কলম তাই না?
ভাইয়া এই ভাইয়া এই ভাইয়া, ওই দেখো।
হেই কি হয়েছে? জয়, তার মানে তুই মেয়ে হয়ে যাবি?
এই না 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 না, এরকম বললো না। এ আমি মেয়ে হয়ে গেছি।
জাদুর কলম দিয়ে কি বিপদে পড়ে গেলাম?
ভাইয়া এখন আমাকে ঠিক করো।
তার হবে না, একবার এই কলম দিয়ে যা লাগা হয় তা ঠিক করা যায় না।
তবে রে দাঁড়া আজকে।
এই দেখ আম্মু আমাকে পানির বোতল এটা দেয়।
ও ভালোই তো, আর আমার আম্মু এইটা দেয়।
আরে ব্র্যান্ড ব্র্যান্ড।
পানির বোতলটা কোথায় গেল? মা একটা জিনিসও পাই না, আমার পানির বোতলটা কোথায় খুঁজে পাচ্ছি না।
আমি জানি না, তুই খুঁজে খুঁজে দেখ কোথায় আছে।
দেখ কোথায় খুঁজবো এখন, কোথায় যে রাখলাম। মা আমি ভার্সিটিতে যাব, আমার ভার্সিটি জ্যাকেটটা কোথায়?
সবকিছু শুধু আমি আর আমি, তোরটা তুই খুঁজ। আমি কিছু জানি না, আমি মেকআপ করতেছি।
এভাবে আমাকে ভার্সিটি যেতে হবে। দেখ।
এই বেটা দেখ আমার ব্র্যান্ডের জ্যাকেট।
বাহ ভালোই তো, আমার নাই।
আরে বেটা ব্র্যান্ড ব্র্যান্ড।
এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শো অফ করতেছিস, ব্র্যান্ড তাই না? এই এটা আমার জ্যাকেট আর আমার পানির বোতল।
আরে সব করতে গিয়ে বন্ধুর সামনে ফেসে গেলাম।
এখন জলদি জলদি আমার জ্যাকেট দিয়ে দে, দাঁড়া আমি খুলে নিচ্ছি। যা ভাগ এখন।
ভাই শার্টটা একটু আয়রন করে দেন।
এক্ষুনি করে দিতাছি।
আচ্ছা ভাই তাহলে করেন।
গার্লফ্রেন্ড, হ্যালো জান, কিছু একটা পুরো পুরো গন্ধ পাচ্ছি। আল্লাহ গো, আয়রন দিয়ে শার্টটাকে পুড়ে ফেললাম, এখন কি করব? কিছু তো একটা বুদ্ধি করে আজকে রক্ষা পেতেই হবে। ভাই আপনার শার্ট আয়রন করা শেষ, এই নেন।
এই নেন ভাইয়া টাকা। Thank you ভাই।
বাহ, বলদটা বুঝতে পারে নাই। তোমরা দুজন আমার বাসায় আসছো, অনেক খুশি হয়েছি। এই নুডলস দুটা তোমাদের জন্য আনছি, এই নাও।
আরে না ভাইয়া লাগবে না।
আরে নাও না। আরে না ভাইয়া লাগবে না।
এ সবাই কি দরকার ছিল ভাইয়া, লাগবে না লাগবে না।
আরে নাও তো। আচ্ছা তোমরা খাও, আমি এক্ষুনি আসতেছি। এই চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। বাহ, নুডলসটা এত মজা হয়েছে, জলদি জলদি খেয়ে ফেলি।
একটা কথা তো ভুলেই গেলাম, তোমাদের সস লাগবে।
ভাইয়া আমার শেষ।
আরে বাপরে, সেকেন্ডের মধ্যে শেষ করে ফেললো। আচ্ছা ঠিক আছে, প্লেট দাও, আমি ধুয়ে ফেলি।
আরে না ভাইয়া, আমি পরিষ্কার করে আনতাছি।
আরে না, তোমরা কেন ধোবা, তোমরা এবারে মেহমান, আমি ধোবো, দাও।
আরে না ভাইয়া, আমি আনতাছি। আরে ভাইয়া আপনি না বললেন এইবারে আমাদেরই, নিজের বাড়িতে প্লেট ধুতে কি সমস্যা, তাই আমিই ধুবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
এমনি এমনি কি ধুতে নিয়ে আসছি? চেটে খাওয়ার জন্য ধুতে নিয়ে আসছি।
আরে এই চামচটাও দো। না না কোনো সমস্যা নেই, খাও খাও। দেখ দেখ, এটা কত জোস।
বালক বালক আমাকে কিছু টাকা দে বালক।
দরবেশ বাবা, আমার কাছে টাকা নাই বাবা।
এই মিথ্যা কথা বলতেছো কেন? তোমার কাছে না 500 টাকা আছে?
হালা বলদ। এই নেন দরবেশ বাবা,
আমি সন্তুষ্ট হয়েছি বালক, বল কি চাস আমার কাছে?
আমার 500 টাকা ফেরত দাও।